Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আপনাদের ঈদুল ফিতরের উৎসব ভাতার একটি খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখতে পারছি যে আপনাদের ঈদুল ফিতরের উৎসব ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। উৎসব ভাতা মার্চ 2025 মাসের জন্য 2,57,110 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 196,39,68,400 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। ভিউয়ার্স, উক্ত টাকা যে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে নিম্ন সারণী মোতাবেক জেলা এবং উপজেলায় আমরা দেখতে পারছি যে মোট কতজন বীর মুক্তিযোদ্ধার অধীনে উক্ত টাকা ছাড়করণ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পারছি আমরা 10,000 টাকা হারে বীর মুক্তিযোদ্ধাদের ঈদুল ফিতরের উৎসব ভাতা ছাড়করণ করা হয়েছে। ভিউয়ার্স, উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তারা 10,000 টাকা করে ঈদুল ফিতরের উৎসব ভাতা প্রাপ্য হবেন এবং যারা মৃত বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ রয়েছেন তারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020-এর 8 অনুচ্ছেদের শর্ত অনুযায়ী মৃত মুক্তিযোদ্ধার জন্য বরাদ্দকৃত যে ঈদুল ফিতরের বোনাস এর টাকার আনুপাতিক অংশ প্রাপ্য হবে। আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। আমরা চেষ্টা করব বীর মুক্তিযোদ্ধাদের উক্ত সম্মানী ভাতা এবং উৎসব ভাতা ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসার সাথে সাথে আমরা চেষ্টা করব আপনাদেরকে আমরা অবগত করার চেষ্টা করবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.